কীভাবে ঘটনা যে এটা আমাদেরও অজ্ঞাত, আমরাও বুঝতে পারছি না কীভাবে ঘটেছে। এখন সেটা তো বিচার্য বিষয়, আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের কাছ থেকে এই যেটুকু জানি, ওইরকম ছেলে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না।
উনি কোথায় থাকতেন?
উনি থাকতেন মধ্যমগ্রাম,
কোথায় কর্মরত ছিলেন?
শিশিরকুঞ্জে থাকতেন। কোনো অস্বাভাবিকতা কিছু ছিল না। এবং স্বাভাবিক বলতে কি, আরও মানে যাওয়ার পথে বসিরহাটে বা এখানে যেখানে চেম্বার করতো, রাত বিরাত যখন কেউ ফোন করতো বা কোনো কিছু, সব কিছুতে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিত।
কর্মক্ষেত্রে কোনো চাপ বা
না, কর্মক্ষেত্রে চাপ যে সময় ছিল সে সময়টা ওভারকাম হয়ে গেছে, এখন কোনো কর্মক্ষেত্রে চাপ নয়। RG KAR-এর ঘটনার পরে একটু চাপে ছিল, তারপরে কোনো চাপ নেই।
না, ওই RG KAR-এর ঘটনাটা থেকে আপনাদের RG KAR-এর ঘটনার সঙ্গে তারপর থেকে আপনাদের সঙ্গে কোনো কিছু আলোচনা করতো যে এরকম কাজের জায়গায় চাপ?
উনি শিশু বিশেষজ্ঞ।
জুনিয়ররা তো ডিউটি করতো না, যে ওরা সিনিয়র ছিল, ওদের ডিউটির চাপটা ছিল, অন্য চাপ কিছু না।
কি কারণে আপনার সাথে কালকে কথা হয়েছিল?
হ্যাঁ, আমার সঙ্গে গতকালও কথা হয়েছে ওই 5টা থেকে 5:30টার মধ্যে।
কখন কথা হয়েছিল? কি তখন কোনো কিছু অস্বাভাবিক বুঝতে পেরেছেন?
না না না, আমাকে ফোন করলে বাবা কেমন আছে কী আমার একটা সমস্যা, ওষুধটা বলে দিল, এই এই ব্যাপার, তুমি তাহলে এই ওষুধটা বন্ধ করে এই ওষুধটা খাও।
বাড়িতে কে কে থাকতো ওনার সাথে?
আমার বাড়িতে ও আমার শুধু বৌমা আর হচ্ছে ওই আমার ছেলে।
উনি এখন পারিবারিক কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, না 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 না, পারিবারিক কোনো সমস্যা ছিল না।
কি কারণে মৃত্যু সেটা আপনারা বুঝতে পারছেন?
শোনা যাচ্ছে যে
না না, কিছুই বুঝতে আমরা তো মানে কেউ বুঝতে পারছে না, আমরা মানে আশ্চর্য হয়ে যাচ্ছি এরকম একটা ঘটনা ঘটালো কী করে।
মানে কিভাবে হয়েছে সেটা কি শুনলেন আপনি?
হ্যাঁ, কে কে না কিছুই বুঝতে পারছি না আমরা, মানে অজ্ঞাত, মানে কেন যে করলো আমরা কিছুই বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে কি এর পেছনে অন্য কোনো রহস্য আছে নাকি?
না, আমাদের কোনো ধারণা নেই, আমাদের কোনো মনে হচ্ছে না যে রহস্য আছে, কিচ্ছু সব নেই।
কি মনে হয় কি উনি এই সময় এই কাজ করতে পারেনি?
কোনো মানসিক দিক দিয়ে কোনো চাপ হোক যা কিছু তো একটা নিশ্চয়ই ছিল, নাহলে মানুষ সুইসাইড করে, নিশ্চয়ই তো কিছু একটা ছিল, সেটা তো ভগবান।